বিল্ডিং এর ভিতরে চলে যায় বিমানটা। প্লাস কথা হয়েছে যে বিমান, যে পাইলট ছিল, পাইলটকে আমরা উদ্ধার করি। না, পোড়া মুরগির মতন, যে আমরা মুরগি খাই, এই পোড়া মুরগির মতন সে চলে গেছে, নষ্ট হয়েছে, মানে পোড়া মুরগির মতন সে পড়ে আছে, এটা আমরা উদ্ধার করি। ছিলে গেছে, মানে কি ছোলা হয়ে গেছে, কিছু গরমে দোতলায় যাওয়াই যাচ্ছে না, আগুনের তাপে এখনো কিন্তু বিল্ডিং অনেক গরম। কারণ আমি সংবাদ পাই এখানে আসছি, আসার পরেই আমি ভিতরে ছিলাম ফায়ার সার্ভিসের সাথে, তার পানি দেওয়ার হুইসেল এখানেও আমি ছিলাম, এই আগুন নিমানিতে এবং এই মেটেলগুলা বের করাতে আমি এখানে ছিলাম।
বিমানটা কতক্ষণ আগে, মানে কয়টা বাজে দুর্ঘটনার শিকার হয়েছে?
এখানে 1টার থেকে হয়তো বা 1টা 20-30 মিনিট এর ভিতরে আর কি।
কি বিমান ছিল?
এটা ছিল যুদ্ধের বিমান।
যুদ্ধের বিমান।
যুদ্ধের বিমান ছিল, সেটা গ্যাস লিক হয়ে যা। লিক হয়ে যাওয়ার পরে এখানে মাইলস্টোন স্কুলে, কলেজে একটা মনে করেন দোতলা, নিচতলায় বিল্ডিং এর ভিতরে গিয়ে সেই বিমানগুলোকে আক্রমণ করে ঢুকে। আর দোতলায় যেগুলো লোক ছিল, টিচাররা ছিল, ছাত্র ছিল, আমরা চারটা ছয়টা রুম চেক করলাম, অনেক জুতা, তাদের ব্যাগ, প্লাস কথা হয়েছে চেয়ারের নিচের থেকে লাশ পাইছি, উপর থেকে বিল্ডিং এর এদিক সেদিক এবং সিঁড়ির নিচের থেকে লাশ আমরা উদ্ধার করছি। কিন্তু কথা হয়েছে কি, এখানে ছিলে গেছে, মানে কি ছোলা হয়ে গেছে, কিছু গরমে দোতলায় যাওয়াই যাচ্ছে না, আগুনের তাপে এখনো কিন্তু বিল্ডিং অনেক গরম।
আসলে কতজন শিক্ষার্থী নিহত, আহত হয়েছে?
মানে অনুমান আমরা যখন বের করছি, যতটুক মানে এক একজন এক এক দিক দিয়ে বের করছে, তাহলে আমার অনুমান জানা মতনে আমি যেটা চোখে দেখলাম বের করা হয়েছে, তারপরেও মানে আমরা 20-25 জনের মতন বের করছি এখান থেকে।
তারা কি নিহত ছিল না আহত ছিল?
না, না, সব নিহত, সব নিহত।
নিহত 20-25 জন।
জি, জি, ছেলে মেয়ে এবং টিচার সবাই নিহত ছিল। এই যে এখন আমরা মেটেল, বিমানের যত মেটেলগুলো ছিল সেটা ওই পাশ দিয়েও বের করলাম, সামনে দিয়েও বের করলাম, করে এখন আসলাম। এখন অল্প কিছু বাকি আছে, ইনশাল্লাহ উদ্ধার হয়ে যাবে।
আসলে বিমানটা দুর্ঘটনা হওয়ার মূল কারণটা ছিল কি?
কারণটা এটাই মনে হয় যে এতে গ্যাস লিক হয়ে গেছে। একটা গ্যাস লিক হওয়ার পরে একটা সাউন্ড হয়েছে, সাউন্ড হওয়ার পরেই কিন্তু বিমানটা ডাউন হয়ে যায়। তাহলে জি, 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 জি।
বিমানটা এই কলেজের উপরে পড়ছে কিনা?
জি, জি।
বিমানটা কলেজের উপরে পড়ছে কিনা? কলেজের উপরে?
না, না, একদম মানে বিল্ডিং এর ভিতরে চলে যায়, বিল্ডিং এর ভিতরে চলে যায় বিমানটা। প্লাস কথা হয়েছে যে বিমান, যে পাইলট ছিল, পাইলটকে আমরা উদ্ধার করি। তার মানে বডি, শুধু খালি হাত দেড় হাত পাইলটটা আমরা উদ্ধার করি। তাই এটা বিমানটা লিক হওয়ার মানেই হয়েছে, অ্যাক্সিডেন্ট হওয়ার মানেই হয়েছে গ্যাস লিক হয়েছে, আমার জানা মতন।
কতজন পাইলট ছিল বিমানে, আপনি কি জানেন?
না, সেটা আমার জানা নেই।
পাইলটের কি অবস্থা বর্তমানে?
পাইলট তখন আমরা তো পাইলট উদ্ধার করলাম, পাইলট মানে হাত দেড় হাত, তার খালি মাথাটা চিহ্ন। সম্ভবত আমার যে যতটুকু অনুভব করছি যে সে কিন্তু ছেলে, মেয়ে না, ছেলে, ছেলে, তার অতটুকু বডি, মানে একদম বলতে গেলে কি এটা মানে পোড়া মুরগির মতন, যে আমরা মুরগি খাই, এই পোড়া মুরগির মতন সে চলে গেছে, নষ্ট হয়েছে, মানে পোড়া মুরগির মতন সে পড়ে আছে, এটা আমরা উদ্ধার করি। পাইলটটা, জি, পাইলটটা অথবা অনুভব করতে পারছি যে ছেলে হবে, তার মাথা দেখে অনুভব করছি যে ছেলে হবে, মেয়ে না, ছেলে হবে।
মানে পাইলট কি জীবিত না মৃত, আপনার কি মনে হয়?
পাইলট?
কি আছে, নিহত?
না, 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 পাইলট তো মৃত্যু, মানে সে হাত দেড় হাত হয়ে গেছে, পুরে, মানে এরকম পুড়ে হাত দেড় হাত হয়ে গেছে, মানে একদম বলতে গেলে যে আমরা রাজহাঁস বলি, যে রাজহাঁসটা হয়তো ছিল।